রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রাকে ঘিরে ধুমধুমার কাণ্ড বারাসাতে। ভাঙচুর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অফিস। অভিযোগের তীর মিছিলে আগত বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বুধবার বারাসাতের নোয়াপাড়া কালীবাড়ির মাঠ থেকে কন্যা সুরক্ষা যাত্রার সূচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকেরা সেই মিছিলে অংশগ্রহণ করেন। মিছিল কলোনি মোড় থেকে বারাসাত রেল ব্রিজ পার করে চাপাডালি মোড়ে আসতেই রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। বিজেপির অভিযোগ, আইএনটিটির অফিস থেকে মিছিলের ওপর হামলা ও কটূক্তি চালানো হয়। তার পরিচিতিদের বিজেপি কর্মী সমর্থকেরা প্রতিবাদ জানায়। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, মিছিল থেকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিজেপি কর্মী সমর্থকেরা শুভেন্দু অধিকারীর প্ররোচনায় তৃণমূল শ্রমিক সংগঠনের অফিসে হামলা চালায় এবং ভাঙচুর চালায়। ছিঁড়ে ফেলা হয় মুখ্যমন্ত্রীর ছবি সম্বলিত পোস্টার ও ব্যানার। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। মিছিল শেষ হয় টাকি রোড সংলগ্ন শতদল ময়দানে। সেখানে শুভেন্দু জনসভা বক্তৃতা করেন। জনসভায় বক্তৃতা রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে সরব হন তিনি।
দেখুন, আমাদের সুষ্ঠু সভ্য মিছিল, তৃণমূল আক্রমণ করছে। এভাবে তৃণমূল আক্রমণ করে আটকাতে পারবে না বিজেপি কার্যকর্তাদের। নাহলে 2রা মের পর আজকে পশ্চিমবঙ্গে বিজেপি থাকতো না। তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে থামাবে, এই আন্দোলন থামার নয়। যতক্ষণ না পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। এটাই আমাদের শেষ কথা। ভারত উত্তেজিত হয়ে গেল তো পরিকল্পনা, এটা এখন থেকে না, এটা কালকার থেকে চক্রান্ত চলছে, পরিকল্পনা চলছে।
কেন উত্তেজিত হয়ে গেল?
এখানকার তৃণমূলের নেতারা মিটিং করেছে যে কিভাবে আক্রমণ করা যায়। তো আমাদের এইভাবে আটকাতে পারবে না। আমাদের যে লড়াই চলছে, এই লড়াই আমাদের চলতে থাকবে। ও তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে আজকে কাউকে আটকাতে, চলো, যেতে দে। আমি শুরু করেছে, তার প্রতিবাদ করেছে এই মানুষ, হ্যাঁ, তারপর সাধারণ মানুষ। আমাদের শুভেন্দু অধিকারীর মিছিল যাচ্ছে, এই যে টিএমসির পার্টি অফিসের এখান থেকে কিছু টিএমসির গুন্ডা শুভেন্দুকে গালিগালাজ করে এখান থেকেই করেছে, এখনো এর ভিতরে লুকিয়ে আছে। আর এই চামচা পুলিশ, টিএমসির গুন্ডা পুলিশ, পোশাক পরা গুন্ডা পুলিশ, যারা শুভেন্দুকে মারার প্ল্যান করেছিল, পুলিশ তো সাপোর্ট করছে।
দাদা, পুলিশ তো, পুলিশ তো।
আপনার খবর, আপনার ভিশন।